আমরা মেল করেছি, চিঠি পাঠিয়েছি, তাহলে কেন গ্রহণ হবে না? কারণ মুখ্যমন্ত্রী সত্যের মুখোমুখি দাঁড়াতে ভয় পান। আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি, যোগ্য শিক্ষাকর্মীদের মুখের খাবার কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জির সরকার এবং যোগ্য শিক্ষকরা রাস্তায় আন্দোলনে অনশনে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চাই। তার চিফ হুইপ বলেছেন আমাদের আইনজীবী এবং সরকার পক্ষের আইনজীবী নিয়ে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচানো যায় মুখ্যমন্ত্রী আলোচনায় বসুন। মুখ্যমন্ত্রীকে আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে, আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সত্যের মুখোমুখি দাঁড় করাবই, দাঁড় করাবই। পুলিশ মন্ত্রীর নাম Mamata Banerjee, বলছে কজন এসছেন। বিধানসভা অভিযান দেখিয়েছিলাম, আবার যখন এরকম অভিযান ডাকবো দেখাবো, এই পুলিশ অফিসারকেই দেখাবো কজন নিয়ে বেরোই। নির্দিষ্ট আন্দোলন সুকৌশল এবং নির্দিষ্ট রণনীতি ইস্যুর ভিত্তিতে সম্পন্ন হয়, যেটা আমরা প্রমাণ করে দেখাবো। আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, আমরা আমাদের যে বিভিন্ন অংশ শিক্ষাকর্মী শিক্ষক আলোচনা করে আমরা জানাবো, বাস্তিল দুর্গ যেভাবে গুড়িয়ে গিয়েছিল সেই দিনেই আমরা নবান্নের 14 তলায় আন্দোলনের ঢেউ পৌঁছে দিতে পারি কিনা। আগামী 26 তারিখ কুচবিহার, 30 তারিখ বাঁকুড়া, 4 জুলাই বর্ধমান। রাজ্যের সমস্ত মানুষের কাছে, সমস্ত ধর্মগুরুদের কাছে আমরা পৌঁছাবো। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চোর মুখ্যমন্ত্রী, চোর Mamata Banerjee, চাকরি চোর Mamata Banerjee দুর্নীতির কাহিনী তুলে ধরার জন্য মানুষের কাছে আমরা পৌঁছাবো। আমাদের হারানোর কিছু নেই, কোনো ভয় নেই। আর পুলিশ অফিসারকে সম্মান করে বলছি, আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করলে আমরা প্রতিবাদে সোচ্চার হবো। আমাদের ভয় নেই, আমাদের ভয় দেখাবেন না। পুলিশ মন্ত্রীর নাম Mamata Banerjee, পারো যদি চালাও গুলি, দাউড়িয়ে মাথার খুলি। এই চাকরি বাঁচানোর সংগ্রাম কিন্তু দিদি চলবে। সিঙ্গুর নন্দীগ্রাম নেতার আন্দোলনের রক্ত আজও আমাদের শরীরে আছে, এখনো বিন্দু বিন্দু রয়েছে। আপনি যদি যোগ্য চাকরিহারাদের মুখ্যমন্ত্রী হন, আপনি যদি চোর না হন, আপনি আমাদের সাথে দেখা করুন। SSC 2016 প্যানেলের যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য ওয়েটিং অনশনকারী মঞ্চ সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহা, রাজীব হাসদাদের সাথে আপনি দেখা করুন, আপনার রেহাই নেই। বিধানসভায় জরুরি অধিবেশন এনে, অ্যামেন্ডমেন্ট এনে এই পাপ ধুয়ে ফেলার জন্য যে পরীক্ষার ব্যবস্থা করছে, যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। সংবিধানের 142 ধারা প্রয়োগ করে যোগ্য অযোগ্যের তালিকা দিলে সমস্ত যোগ্যদের চাকরি বেঁচে যায়। মুখ্যমন্ত্রী আমাদের ব্রেন ব্যবহার করুন, ওই ডিপ ওয়েব থেকে হ্যাকিং করে 22 লক্ষ ওএমআর আপনার পায়ের সামনে তুলে দেবো আমরা। আমাদের ব্রেনটা ব্যবহার করুন, ছেলে খেলা করবেন না। আমরা আপনাকে সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা বলেছি। যদি না পারি, এই প্রেস মিডিয়াকে আমরা বলে দিচ্ছি, আমরা প্রেস মিডিয়ার সামনে মুখ দেখাতে আসবো না। মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমাদের ব্রেনটা ব্যবহার করুন। বাংলার মানুষকে আমরা বলতে চাই, রাজ্য সরকার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কণ্ঠরোধ করার চেষ্টা করছে, তার নেতা মন্ত্রীদের দিয়ে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করছে। আমাকে তাহিরপুরের নেতারা থ্রেট দিচ্ছে, পুলিশ প্রশাসন জানে, লালবাজার জানে, কোনো পদক্ষেপ নেয়নি।
আজকের কর্মসূচি আমরা সিদ্ধান্ত নিয়েছি এক প্রকার, আমরা আজকের চলে যাব। আমাদের আগামীকাল জেলা সংযোগ আছে। নির্দিষ্টভাবে রাজ্য বিধানসভার স্পিকার এবং নির্মল ঘোষ মহোদয় মুখ্যমন্ত্রী, তাদের উত্তরের অপেক্ষায় থাকবো। লালবাজারের যারা কর্তারা, জনাব মিরাজ খালিদ সাহেব, আমরা তার সাথে যোগাযোগে আছি। আমরা আইন ভাঙতে চাই না। আমরা আপনাদের বলছি, মুখ্যমন্ত্রী যদি নিজে দেখা করেন তো ভালো, নইলে আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবই। দেখবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্য থাকবেন। আপনাদের বললাম, কেউ ভেবেছিল আমরা নবান্নে যাব, গেলাম তো। যাই হোক, ললিপপ হলেও গেলাম তো। মিথ্যা ছিসকে চোরের মতো পালিয়ে বেড়াচ্ছে চিফ সেক্রেটারি। ভাবা যায়, ভাবা যায়? কেন দেখা করছেন না? কেন সত্যের মুখোমুখি হতে হতে ভয় পাচ্ছেন আপনারা? চাকরি চোর সরকারকে যারা আড়াল করবে তাদেরকে উৎখাত করার জন্য আমরা রাস্তায় নেমে পড়েছি।